কিছুদিন পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন নতুন ট্রেন্ড শুরু হয়, সেই সঙ্গে ভাইরাল হতে থাকে নতুন নতুন গান, ডায়লগ কিংবা শব্দ। সেই ধারাবাহিকতা এখন আলোচনায় কফিল আর সান্ডা। news ফিড এখন কফিলের ছেলের জন্য সান্ডা ধরা আর রান্না করার ছবি ভিডিওতে সয়লাব। বিষয়টি নিয়ে ট্রল ও মিমও হচ্ছে প্রচুর। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা অনেকেই বুঝতে পারছে না হঠাৎ কেন আলোচনায় কফিল আর সান্ডা। bangladesh এ কফিল শব্দটি মিম আর সমালোচনার ভাষা হলেও মধ্যপ্রাচ্যে কফিল মানে নিয়োগকর্তা বা স্পন্সর, অর্থাৎ যার অধীনে একজন কাজ করেন। একজন কফিল একজন শ্রমিকের শুধু নিয়োগকর্তা নন, ওই শ্রমিকের ভিসা, থাকার অনুমোদন বা রেসিডেন্স পারমিট থেকে শুরু করে সার্বিক বিষয় দেখভাল করেন। একজন কফিল ভালো না হলে একজন শ্রমিকের জীবন বিষিয়ে ওঠে। এছাড়াও মধ্যপ্রাচ্যে কফিলের সঙ্গে ঘনিষ্ঠ একদল লোক গড়ে উঠেছে যারা মালিকের পক্ষে শ্রমিকদের ওপর শোষণ চালায়। এরা কলকারখানায় নতুন শ্রমিক এনে দেয়। মালিকদের সঙ্গে ভালো সম্পর্কের জোরে এরা সাধারণ শ্রমিকদের অধিকার থেকে বঞ্চিত করে। ফেসবুকের নানা রিলস ভিডিওতে দেখা যায় সান্ডার বিরিয়ানি নাকি কফিলের ছোট ছেলের খুব পছন্দ। এই ট্রেন্ড এসেছে কিছু প্রবাসী বাংলাদেশি ব্লগারের ভিডিও থেকে, যারা মূলত সৌদি আরবের মরুভূমিতে কাজ করেন। অবসর সময় তারা ভিডিও বানিয়ে শেয়ার করেন ফেসবুকে। এসব ভিডিওর মাধ্যমে কাঁটাযুক্ত লেজওয়ালা লিজার্ড বা সান্ডা আলোচনায় আসে। ওইসব ভিডিওতে দেখা যায় প্রবাসীরা তাদের কফিল বা ছেলেদের জন্য মরুভূমিতে সান্ডা ধরছেন, সংগ্রহের পর রান্না করে তা পরিবেশন করছেন। প্রবাসীদের দেয়া তথ্য মতে সান্ডার মাংস মে মাসের দিকে বেশ রসালো হয়, কারণ মরুভূমির খাবার খেয়ে এ সময় প্রাণীগুলো হৃষ্টপুষ্ট হয়ে ওঠে, যে কারণে এখন এসবের ভিডিও বেশি বেশি প্রচার হচ্ছে। প্রবাসীদের পোস্ট করা ভিডিও এবং রিলসে দেখা যায় তাদের কফিল ও স্বজনরা বেশ আয়েশ করে সান্ডা খাবার হিসেবে গ্রহণ করছেন। তবে প্রশ্ন উঠেছে সান্ডা কি? ব্রিটানিকার তথ্য অনুযায়ী সান্ডা আসলে স্পাইনি টেলড লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি। এটি অ্যাগামিডি গোত্রের অন্তর্গত। এর এক ডজনের বেশি প্রজাতি রয়েছে। এভাবে সান্ডা কোনো নির্দিষ্ট প্রাণীর নাম নয়, মরু অঞ্চলে বাস করা এই গোত্রের বেশ কয়েকটি প্রজাতিকে বোঝাতে ব্যবহৃত হয়। আরবি ভাষায় একে বলা হয় দব। মরুভূমিতে বসবাসকারী এই গোত্রের লিজার্ডদেরই সাধারণভাবে সান্ডা বলা হয়। এরা সাধারণত উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারত পর্যন্ত বিস্তৃত শুষ্ক ও আধা শুষ্ক পরিবেশে বাস করে। সৌদি আরবের মরুভূমি এদের অন্যতম প্রাকৃতিক আবাসস্থল। দিনের বেশিরভাগ সময় এরা রোদ পোহায় এবং সন্ধ্যা হলেই গর্তে ঢুকে পড়ে। বিপদ টের পেলে পাথরের খোঁজে আশ্রয় নেয়। সেখান থেকে এরা গাছের পাতা বা ফলমূল খায়। মাঝে মধ্যে ছোট পোকামাকড়ও খায় এরা।
এই সরীসৃপের শরীর গিরগিটির মতো। তাপমাত্রা ও ঋতুভেদে এরা রং বদলাতে পারে। ঠান্ডায় এদের গায়ের রং গাঢ় হয় যাতে সূর্যের তাপ বেশি শোষণ করতে পারে। গরমে শরীরের রং হালকা হয়। এভাবে শরীরের তাপ নিয়ন্ত্রণ করে এরা বেঁচে থাকে। ভাইরাল হওয়া ভিডিও ও ছবিতে দেখে মনে হতে পারে সৌদি লোকজন মনে হয় খালি সান্ডাই খায়, আর কিছু খায় না। রান্নাঘর নেই, রেস্টুরেন্ট নেই, শুধু মরুভূমি আর সান্ডা। তবে মজার কথা হলো সব সৌদি লোক কিন্তু সান্ডা খায় না। মূলত আরবের বেদুইন সম্প্রদায়ের লোকজন এটি খেয়ে থাকে। সান্ডা দেখতে অনেকটা গুইসাপের মতো হলেও এটি মূলত তৃণভোজী, অর্থাৎ ঘাস, লতা পাতা এসবই খায়। অপ্রচলিত এই খাবারের ভিডিও দেখে অনেকে এ নিয়ে আগ্রহ প্রকাশ করছেন। এসবের ফলশ্রুতিতে জনপ্রিয় হচ্ছে সান্ডার ভিডিও। সান্ডার বিরিয়ানি ও রান্না করা মাংসের ছবি ভিডিও নিয়েও হচ্ছে ট্রল ও মিম। Nafis Abdullah, Jago news.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।